সবাইকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকে জন্মাষ্টমী, তোমরা অনেকেই জানো যে আমার বাড়িতে একটা ছোট্ট গোপাল আছে, তাকে পুজো দেব আজকে। আমি সারা রাত ধরে জেগে পুজো করব না, যেভাবে তিনবেলা আমি পুজো দিই বাড়িতে সেভাবেই দেব। আমি এখন ঠাকুরের জন্য মালা গাচ্ছি, এরপর ঠাকুরকে স্নান করিয়ে ঠাকুরের সাজ শৃঙ্গার করব। দেখতে পাচ্ছ ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে। এখন সব কিছু পরিয়ে আমি ঠাকুরকে রেডি করলাম। এখন যেগুলো ভোগ আমি রান্না করলাম এতক্ষণ, তো সেটাই এখন ঠাকুরকে নিবেদন করব। চলো আমি আমার পুজোটা সেরে নিই। আমার এখন পুজো কমপ্লিট। দুপুরবেলা আমি আমার গোপালকে, আমার বর্ণকে গোপাল সাজিয়েছি, যদিও ভীষণ দুরন্ত, ও ভালো করে ছবিও তুলতে দেয়নি।
আসো আসো, কোথায় যাচ্ছে? কোথায় কোথায়? রোদ, এই যে না।
তো আজকের ভিডিওটা এত পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, ভালো লাগলে লাইক করো, আর যারা নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।